Channel আনন্দে স্বাগতম। এই মুহূর্তের একটি বিশেষ সংবাদ। ভারতের মধ্যে এই প্রথম আদর্শ ভোট গ্রহণ কেন্দ্র স্থাপন করা হলো। এটা বিয়ে বাড়ি নাকি অনুষ্ঠান বাড়ি দেখে বোঝা যায় না। এই আদর্শ ভোট গ্রহণ কেন্দ্রটি বহরমপুর মহারানী কাশীশ্বরী উচ্চ বালিকা বিদ্যালয়ে। চ্যানেল আনন্দে দেখুন সেই ভিডিও চিত্র। এটা একটি ভোট গ্রহণ কেন্দ্র যেটি রয়েছে বহরমপুরে। আর বহরমপুর যে বিদ্যালয়ে এটি স্থাপন করা হয়েছে সেটি হলো বহরমপুর মহারানী কাশীশ্বরী উচ্চ বালিকা বিদ্যালয়। আপনারা দেখুন চ্যানেল আনন্দের পর্দায় বহরমপুর থেকে পাঠানো সেই ভিডিও চিত্র। এই মুহূর্তে চ্যানেল আনন্দের পর্দায় দেখছেন একটি ভোট গ্রহণ কেন্দ্র। এই রকমের সুসজ্জিত একটি ভোট কেন্দ্র হয়তো আপনারা এই প্রথম দেখছেন চ্যানেল আনন্দের পর্দায়। এটা কিন্তু কোনো বিয়েবাড়িও নয়, এটা কোনো অনুষ্ঠান বাড়িও নয়, এটা হলো একটি ভোট গ্রহণ কেন্দ্র, যেটি আবারও বলছি, যেটি রয়েছে আপনাদের সেই বহরমপুর। বহরমপুর একটি নামকরা উচ্চ বালিকা বিদ্যালয়, বহরমপুর মহারানী কাশীশ্বরী উচ্চ বালিকা বিদ্যালয়। আপনারা সরাসরি দেখুন, এখানে সরস্বতী পুজোও খুব ধুমধামে পালন করা হয় এই বিদ্যালয়ের। এই সরস্বতী পুজোও বহরমপুরের মধ্যে একটি জনপ্রিয়তা লাভ করেছে। এরা নানা রকমের উৎসব করে থাকেন, যা কি বলবো যে দর্শকদের তাক লেগে যায়। দেখুন কিভাবে সুসজ্জিতভাবে এই ভোট গ্রহণ কেন্দ্রটি স্থাপন করা হয়েছে। আমার মনে হয় এই প্রথম ভারতবর্ষে এই রকমের একটি ভোট গ্রহণ কেন্দ্র স্থাপিত হয়েছে, আদর্শ ভোট গ্রহণ কেন্দ্র। আদর্শ ভোট গ্রহণ কেন্দ্র দেখুন চ্যানেল আনন্দের পর্দায়, বহরমপুর মহারানী কাশীশ্বরী উচ্চ বালিকা বিদ্যালয়ে। চ্যানেল আনন্দের পর্দায় এই মুহূর্তে বহরমপুর থেকে আমাদের প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্র দেখুন। লোকসভার সাধারণ নির্বাচন 2024, লোকসভার ভোট ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় শুরু হয়ে গেছে। আপনারা দেখুন একটি ভোট গ্রহণ কেন্দ্র, একটি আদর্শ ভোট গ্রহণ কেন্দ্র। লোকসভা সাধারণ নির্বাচন 2024। আদর্শ।